এদিকে আসো, দেখো এখানে একটা বেলুন রাখা আছে। এই বেলুনটা যদি তুমি এটা দিয়ে ফাটাতে পারো তাহলে তোমায় একটা গিফট দেবো। ফাটাও, নাও, ফাটাও ফাটাও, জোরে চাপো চাপো চাপো। পারছো না? জোরে জোরে চাপো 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 চাপো। হ্যাঁ চাপো, পারছো না? আচ্ছা আমি ফাটিয়ে দেবো? হ্যাঁ দাও আমি ফাটিয়ে দিই। এই দেখো, এটা ধরো। হ্যাঁ এবার দেখো বেলুন ফাটিয়ে দিয়েছে। পাপা তুমি তো বেলুনটা ফাটিয়ে দিয়েছো, এবার তোমার জন্য একটা গিফট আছে। চোখ বন্ধ করো, হাত পাতো, ভালো করে চোখ বন্ধ করো। এই নাও, লেবুর জুসটা তুমি করবে তো? নিয়ে আসবো? আচ্ছা, লেবুর জুস করছো? হচ্ছে না? এইভাবে হবে না সোনা, এটা কাটতে হবে তো প্রথমে। দাঁড়াও তুমি, আমি কেটে নিয়ে আসি, ঠিক আছে? এই নাও, লেবুগুলো কেটে নিয়ে এসেছি, ধরো। ওরকম ভাবে খায় না, দাঁড়াও, যা যা, দাঁড়াও আমি করে দিচ্ছি রস তোমায়। মা, পাপা কি সুন্দর রস করছে দেখো। হচ্ছে, করো করো। হ্যাঁ বাবা কি সুন্দর পারছো পাপা, পারছো তো পাপা? লেবুর রসটা এখন পাপা খেয়ে বলবে যে পাপার কেমন লাগবে। দাঁড়াও, খেয়ে বলো কেমন লাগছে। আ করো, উপরে আ করো, আমি ঢেলে দিচ্ছি। কেমন? টেস্টি। আচ্ছা এবার পাপা এই পুরো রসটা তো খেয়ে নেবে। বলে দাও ওদের টেস্টি। টেস্টি। পাপা উঠে যাও, দেখো ওখানে ডগিটা দাঁড়িয়ে আছে আর কি সুন্দর করে তোমায় দেখছে। তুমি একটু ডগিটাকে নাচ দেখিয়ে দাও তো। পাপা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? পোকা, সাপ? ও এগুলো তো সাপ থাকে বুঝি? হ্যাঁ ইঁদুর। ও আচ্ছা আচ্ছা, ওই দেখো পিঁপড়েগুলো কেমন যাচ্ছে ইট দিয়ে। ওই যে হ্যাঁ দেখ কত পিঁপড়ে যাচ্ছে ইটের ওখান থেকে। আচ্ছা পাপা তুমি বলো তো তুমি কি নেবে? এখানে দেখো একটা বেবি রাখা আছে, এটা হচ্ছে আমেরিকান বেবি, আর এখানে রাখা আছে নাইজেরিয়ান বেবি, আর এখানে রাখা আছে ইন্ডিয়ান বেবি। তুমি কাকে নেবে? ইন্ডিয়ান বেবিকে? হাত পাতো। এই যে ইন্ডিয়ান বেবি তোমার কাছে চলে এসেছে। পাপা পালিয়ে আসো, তোমার মাথার উপরে একটা বড় ভূত দাঁড়িয়ে আছে। পালাও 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 পাপা, পালাও পাপা, পালাও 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 পালাও। দেখো তোমার সামনে একটা সাপ রয়েছে। বাবা রে, সাপটা তোমায় যদি কামড়ে দেয়? পাপা তোমায় তো সাপটা কামড়ে দেবে। বাপরে! দেখো তোমার সামনে এক মাম্মা রয়েছে আর পাপা রয়েছে, তুমি কার সাথে খেলবে? পাপার সাথে। আর
খাবে না। নতুন তুমি মাকে।
বলে দিলাম, আমি কিন্তু তাহলে খুব কাঁদবো।
এই দেখো সিয়ান দাদা কাঁদছে চোখ বন্ধ করে, দেখো সবাই। হ্যাঁ, সিয়ান দাদা কাঁদছে, এই যে চুপ করে গেছে আবার।
দাঁড়াও মাম্মা, তোমার হচ্ছে তুমি আমার তরমুজ চুরি করে খেয়েছো তো, দাঁড়াও দেখাচ্ছি এবার মজা তোমায়। কেমন ভয় দেখালাম, আর আমার তরমুজ চুরি করে খাবে, দাঁড়াও দেখাচ্ছি মজা।